এই ভিডিওতে আমরা কথা বলবো BNS section sixty three এর ব্যাপারে, ধারা তেষট্টি। সেকশন সিক্সটি থ্রিতে রেপকে ডিফাইন করা হয়েছে, কখন রেপ মানা হবে। এখানে ম্যান এর জন্যই লেখা হয়েছে। মহিলারা কি রেপ কমিট করে না? মহিলারাও রেপ কমিট করে। এখানে চারটি পয়েন্ট দেওয়া হয়েছে। যদি এই চারটি পয়েন্টের মধ্যে একজন পুরুষ অ্যাক্ট করে এবং এই কন্ডিশনসগুলোতে সেই অ্যাক্ট হতে হবে, তখন তাকে রেপ মানা হবে। এর ডেফিনেশন আছে, a man is said to commit rape if he A penetrates his penis into the vagina of a woman, B insert any object into the sexual organ of a woman, C manipulates any body part of the woman so as to cause penetration into the vagina, D applies his mouth to a sexual organ of a woman. এই চারটি অ্যাক্টিভিটি এই কন্ডিশনসগুলোর মধ্যে হতে হবে। ফার্স্ট, এগেনস্ট হার will, তার ইচ্ছার বিরুদ্ধে করা হচ্ছে। সেকেন্ড, উইদাউট হার কনসেন্ট, তার সম্মতির বিরুদ্ধে করা হচ্ছে। Third, with her consent when her consent has been obtained by putting her or any person in whom she is interested in fear of death or of hurt. মানে যে সম্মতি তো দেওয়া হয়েছে, কিন্তু সেই সম্মতি কেমনভাবে নেওয়া হয়েছে? ডেথ অর হার্ট করার ভয় দেখিয়ে তার সম্মতি নেওয়া হয়েছে। Fourth, she believes herself to be lawfully married. Say believe করে যাকে কনসেন্ট দিচ্ছে এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার জন্য, সে তার লিগালি হাজব্যান্ড, লিগালি তার বিয়ে হয়েছে। Fifth, with her consent when at the time of giving such consent by reason of mental illness or intoxication or unsoundness of mind, she is unable to understand the nature and consequence of that to which she gives consent.
মানে কনসেন্ট তো দিয়েছে, কিন্তু সেটি আনসাউন্ডনেস অফ মাইন্ডে দিয়েছে, ইনটক্সিকেশন বা নেশাগ্রস্ত অবস্থায় দিয়েছে, সে অ্যাক্টের নেচার এবং ফলাফল বুঝতে অক্ষম, তখন একেও রেপ মানা হবে। Sixth, with or without her consent when she is under eighteen years of age. Consent তো দিয়েছে, কিন্তু তার বয়স আঠেরো বছর এর কম, তখন তাকেও রেপ এর ক্যাটাগরিতে মানা হবে। Seventh, when she is unable to communicate consent. Say unable তার কনসেন্টটি পুরুষের সাথে কমিউনিকেট করতে, হতে পারে সে বোবা বা নেশাগ্রস্ত অবস্থায় আছে, তখন একেও রেপ এর ক্যাটাগরিতে ধরা হবে। মেনলি ইম্পর্টেন্ট এখানে এই কন্ডিশনসগুলো আছে কি কোন কোন কন্ডিশনে তার কনসেন্ট মানা হবে না। এখানে দুটো এক্সেপশন দেওয়া হয়েছে, এই দুটো হলে তখন তাকে রেপ মানা হবে না। Exception one, a medical procedure or investigation shall not constitute rape. যদি সেই মহিলার মেডিকেল প্রসিজার হচ্ছে আর ডক্টর ওই মেডিকেল প্রসিজার করছে, তখন তাকে রেপ মানা হবে না। Exception two, sexual intercourse or sexual acts by a man with his own wife, the wife not being under eighteen years of age, is not rape. যদি হাজব্যান্ড তার ওয়াইফের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করে, তখন তাকে রেপ মানা হবে না। এই ছিল BNS section sixty three, যেখানে রেপকে ডিফাইন করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা বিএনএস এর প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।